2024 সালের চাঞ্চল্যকর ঘটনা। এ বছরের সবচেয়ে আলোচিত ঘটনার নাম সাইদুল করিম মিন্টু। ভারতের কলকাতার পশ্চিমবঙ্গে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার মামলায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে ঢাকা থেকে গ্রেপ্তার করে ডিবি। তারপর তাকে আদালতে সোপর্দ করে ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়। সেখানে ৫ দিনের রিমান্ডের পর আবার তাকে জেলে নেওয়া হয়। চাঞ্চল্যকর এ মামলায় তিনি সম্পৃক্ততা সত্যিই পুরো দেশ জুড়ে হইচই ফেলে দেয়। জেলায় মিন্টু অনুসারীরা কোণঠাসা হয়ে পড়েন। মিন্টু বিরোধীদের ব্যাপক উত্থান দেখা যায় সে সময়। সাইদুল করিম ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদা ইউনিয়নের ভাইনা বিশ্বাসপাড়ার বাসিন্দা। ওই এলাকার প্রয়াত রুহুল কুদ্দুস ও আঙ্গুরা বেগম দম্পতির সন্তান। জন্ম ১৯৬৪ সালের ২রা জুন। বর্তমানে ঝিনাইদহ শহরের আরাপুর ইন্দিরা সড়কের বাড়িতে স্ত্রী আরমিজা শিরিন আক্তার ও দুই সন্তানকে নিয়ে বসবাস করেন। ছাত্রলীগের রাজনীতি দিয়ে রাজনীতিতে হাতে খড়ি সাইদুল করিমের। ঝিনাইদহে দীর্ঘদিন দাপটের সঙ্গে ছাত্রলীগের রাজনীতি করেছেন। ১৯৭৮ সালে ঝিনাইদহ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসাবে রাজনীতিতে প্রবেশ করেন। এরপর ১৯৮৩ সালে জেলা ছাত্রলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। ১৯৮৪ সালে ভারমুক্ত হয়ে পূর্ণ সাধারণ সম্পাদক হন। ১৯৮৯ সালে জেলা ছাত্রলীগের সভাপতি হিসেবে ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক নির্বাচিত হন তিনি। ১৯৯৭ সালে ছাত্রলীগের সক্রিয় সাবেক কর্মীদের নিয়ে জেলা স্বেচ্ছাসেবক লীগের নতুন আহ্বায়ক কমিটি গঠন করেন তিনি। ১৯৯৯-২০০ সালে জেলার সব সহযোগী সংগঠনকে নিয়ে তিনি শ্রমিক লীগ গঠনে উদ্যোগী হন। এরপর ২০১৫ সালের ২৫শে মার্চ জেলা আওয়ামী লীগের সম্মেলনে সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ২০১১ সালে ১৩ই মার্চ ঝিনাইদহ পৌরসভার নির্বাচনে সাইদুল করিম মেয়র নির্বাচিত হন। আইনগত জটিলতার নির্বাচন না হয়। এরপর ২০২২ সাল পর্যন্ত একটানা ১১ বছর তিনি এই পদে ছিলেন।